এক ভোরে ঢাকার উপকণ্ঠে একটি ছোট ছাদ বাগানে দাঁড়িয়েছিলেন একজন মানুষ। বয়স খুব বেশি না, কিন্তু চোখে ক্লান্তির রেখা স্পষ্ট। রাতের বেশিরভাগ সময়ই কেটেছে মোবাইল স্ক্রিনের নীল আলয়, নোটিফিকেশন, ইমেল, বাজারের খবর আর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। ভোরের এই সময়টুকু ছিল তার নিজের জন্য। ছাদে টব ভর্তি গাছ, কিছু ফুল আর শহরের কোলাহল থেকে সামান্য দূরত্ব। তিনি ধীরে ধীরে হাঁটছিলেন। হঠাৎ চোখে পড়ল একটি গাছের পাতার নিচে ঝুলে থাকা ছোট্ট কিছু। প্রথমে গুরুত্ব দেননি, কিন্তু একটু কাছে যেতেই দেখলেন সেটি নড়ছে, খুব সামান্য, কিন্তু স্পষ্ট। তিনি থেমে গেলেন। একটি প্রজাপতি গুটি ভেঙে বের হওয়ার চেষ্টা করছে। ভেতরে আটকে থাকা ছোট্ট দেহটা কাঁপছে, বারবার ধাক্কা দিচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার চেষ্টা করছে। যেন প্রতিটি মুহূর্তে সিদ্ধান্ত নিতে হচ্ছে, আরেকবার চেষ্টা করবে নাকি হাল ছেড়ে দেবে। লোকটি মোবাইলটা হাতে নিলেন। স্বাভাবিক অভ্যেসে ক্যামেরা অন করে ভিডিও করতে চাইলেন, তারপর আবার নামিয়ে রাখলেন। এই দৃশ্যটা লাইকের জন্য নয়, এটা খুব ব্যক্তিগত কিছু। সময় গড়াচ্ছিল। প্রজাপতিটি বারবার চেষ্টা করছিল, আবার নিস্তেজ হয়ে পড়ছিল। একসময় মনে হল নড়াচড়া প্রায় বন্ধ। লোকটির মাথার ভেতর পরিচিত একটা কণ্ঠ বলল, আর কত কষ্ট করবে, একটু সাহায্য করলে ক্ষতি কি? ২০২৬ সালে আমরা সাহায্য করতে খুব অভ্যস্ত। এআই দিয়ে কাজ সহজ করি, শর্টকাট অ্যাপ দিয়ে দক্ষতা এড়িয়ে যাই, বাচ্চার পড়া থেকে কেরিয়ার, সব জায়গায় আমরা স্ট্রাগল শব্দটাকে শত্রু বানিয়ে ফেলেছি। লোকটিও তাই করলেন। ঘরের ভেতর গিয়ে ছোটা একটি কাঁচি আনলেন। খুব সাবধানে গুটির শক্ত অংশটা কেটে দিলেন। বেশি না, যতটুকু হলে বের হওয়া সহজ হয়। মুহূর্তেই প্রজাপতিটি বেরিয়ে এলো। খোলা বাতাস, আলো, মুক্ত পৃথিবী। লোকটির ভেতরে এক ধরনের তৃপ্তি হল, মনে হলো ভালো কিছু করেছেন। আজকের দুনিয়ায় যেখানে সবাই নিজের কথাই ভাবে, সেখানে তিনি অন্তত একটি দুর্বল প্রাণকে বাঁচিয়েছেন। কিন্তু কয়েক মিনিট পরই অস্বস্তি শুরু হলো। প্রজাপতিটি নড়ছে ঠিকই, কিন্তু ডানাগুলো অদ্ভুত, ফুলে আছে, ভারী, ঠিকমতো মেলে না, উড়ার চেষ্টা করে না বা পারে না। লোকটি ভাবলেন সময় লাগছে, সবকিছু তো ইনস্ট্যান্ট হয় না। তিনি অপেক্ষা করলেন এক ঘন্টা, তারপর আরও। দিন পেরোল, কিন্তু কিছু বদলাল না। প্রজাপতিটি কখনোই আকাশে উড়তে পারল না। তার জীবন কাটল মাটিতে, টবের ধার ঘেঁষে। আকাশ ছিল সামনে, কিন্তু নাগালের বাইরে। সেদিন লোকটি বুঝলেন, তিনি সাহায্য করেননি, তিনি হস্তক্ষেপ করেছিলেন। প্রকৃতি প্রজাপতিটাকে কষ্ট দেওয়ার জন্য সেই শক্ত গুটি বানায়নি। গুটি ভাঙার সংগ্রামটাই ছিল তার শরীরের ভেতরের তরলকে ডানায় পাঠানোর একমাত্র উপায়। ওই চাপ, ওই লড়াই ছাড়া ডানা কখনো শক্ত হয় না, উড়ার ক্ষমতা আসে না। সংগ্রামটা ছিল তার ট্রেনিং প্রোগ্রাম, ব্যর্থতাগুলো ছিল তার কোচ। কিন্তু মানুষটি শর্টকাট দিয়েছিলেন। ফলে প্রজাপতিটি পেয়েছিল মুক্তি, কিন্তু হারিয়েছিল শক্তি। বেঁচেছিল, কিন্তু উড়তে পারেনি।
২০২৬ সালের পৃথিবীতে এই গল্পটা আর শুধু প্রজাপতির না, এটা সেই বাবা মায়ের গল্প যারা সন্তানের সব সমস্যার সমাধান করে দেয়, তারপর অবাক হয় কেন সে সিদ্ধান্ত নিতে পারে না। এটা সেই ম্যানেজারের গল্প যে টিমকে সব চাপ থেকে বাঁচাতে গিয়ে তাদের অযোগ্য বানিয়ে ফেলে। এটা সেই তরুণের গল্প যে স্কিল শেখার আগেই এআই দিয়ে কাজ করায়, কিন্তু একদিন বুঝতে পারে সে আসলে কিছুই পারে না। উদ্দেশ্য খারাপ না, কিন্তু অজ্ঞতা ভয়ঙ্কর। যে লড়াই তোমাকে শেষ করে দেয় না, সেটাই তোমাকে তৈরি করে। যে দেরি তোমাকে শেখায়, সেটাই ভবিষ্যতে তোমাকে উড়তে সাহায্য করে। তুমি যদি এখন কোনো কঠিন পর্যায়ে থাকো, কেরিয়ার, সম্পর্ক, বিশ্বাস বা নিজের সাথে যুদ্ধ, তাহলে একবার থামো। নিজেকে জিজ্ঞেস করো, এই চাপটা কি আমাকে দুর্বল করছে নাকি ডানা বানাচ্ছে? সব কষ্ট অভিশাপ নয়, কিছু কষ্ট প্রশিক্ষণ। আর যে মানুষ সবসময় শর্টকাটে বের হতে চায়, সে হয়তো আগে পৌঁছায়, কিন্তু অনেক সময় সারা জীবন মাটিতেই থেকে যায়। ডানা চাও? তাহলে লড়াইটাকেও গ্রহণ করতে শেখো।